তুমি সমাধান চাইলে তো হইব না, তোমার ছেলেরও মতামত থাকতে হইব। কই তোমার ছেলে তো চুপ করে বসে রয়েছে, সে তো কিছু বলতেছে না। আর শোনো বাবা রাকিব, সন্তান দেনের মালিক আল্লাহ, না দেওয়ানের মালিকও আল্লাহ। আর একটা সন্তানের জন্য তুমি তোমার বউরে তালাক দিয়ে দিবা, ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না।
আমার ছেলে কি কইব? এই সংসারে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। আমার ছেলে যদি আমার কথা না শোনে তাহলে আমার ছেলের আমি তেজপুত্র করবো, আমার এই সম্পত্তি থেকে আমি তার বঞ্চিত করবো। তাছাড়া তার পোলামাই হইব না, সে সম্পত্তিতে কি আরবো? আরেকটা কথা, সেই বাঞ্জা বলে আমার বাড়িতেও থাকতে পারবো না। আমার পোলা যদি বাঞ্জা বলে ঘরে থাকতে চায় থাকুক, কিন্তু বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠাইছে ওরা মেয়ে কানা করেও দিব না। অহন আমার পোলা কি সিদ্ধান্ত নিব এটা আমার পোলাই ভালো জানে।
বাবা রাকিব, এখন তো তোমার মা তার সিদ্ধান্ত জানাই দিছে, এখন তোমার সিদ্ধান্তটা কি?
চাচা আমি আর কি কমু, আমার মা তো তার সিদ্ধান্ত জানাই দিছে। আমার মা তো অলরেডি আমাকে ত্যায্যপুত্র করেই ফেলছে। তাই তো মা আমার এত কষ্টের টাকা দিয়া তার ছোট ছেলের জন্য জমি কিনছে, আর টাকা নেওয়ার সময় বলছে আমারে ওই যে বাজারের জমিটা সেটা আমার নামে দিব, কিন্তু এখন আমার ছোট ভাইয়ের নামে লেখা দিছে। আমার বউয়ের বাচ্চা হয় না, এই জন্য আমার মা আমাকে বাড়ির যত কাজ আছে সব কাজ করায়। আমার মা আমার বউডারে এই বাড়ির চাকরানি বানায় রাখছে। আমার বউয়ের শরীরটা খারাপ হওয়ার শর্ত আমার মা আমার বউডারে দিয়ে এই বাড়ির সকল কাজ করাইছে। মেম্বার চাচা জানেন, 2 দিন আগে আমার বউডা আমার ছোট ভাইয়ের বউয়ের কাপড় চোপড় ধুইতে দেয় পিছলা খাইয়া পড়ে মাথাটা ফাইটে গেছে, কিন্তু আমার মা হাসপাতালে নিয়ে যায় নাই। আচ্ছা মেম্বার চাচা, যে সমস্ত ঘটনাগুলো মা ঘটাইছে এই সমস্ত ঘটনা একজন ত্যায্যপুত্রের সাথে এবং ত্যায্যপুত্রের বউয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটে, তাই না মেম্বার চাচা? মা ভালো করেই জানে আমি কোনোদিন মোহনারে ছাড়বো না, এই জন্য আমার মা আমার সব সম্পত্তি আমার ছোট ভাইয়ের নামে লেখা দিছে।
আমি তো কইতাছি না তুই সন্তানের বাবা হইতে পারবি না, তুই যার কারণে সন্তানের বাবা হইতে পারতাছিস না তারে তালাক দে, নতুন একটা বিয়ে করে বউ আন, তাই তো এ জায়গা। আমি তোরে আবার শেষবারের মতো কইতাছি বাপ, তুই এ বাঞ্জা বড় তালাক দে, নতুন করে আবার বিয়া কর, তাইলে তোর জীবন সুন্দর হইব, সুখে শান্তিতে সংসার করতে পারবি।
মা, তুমি যেই কারণে আমার এই বউকে তালাক দিতে বলতাছো, ঠিক একই কারণে যদি নতুন বউ আইসা এভাবে তালাক দিয়ে আমারে চলে যায়, তোমার কাছে তখন কেমন লাগবো মা?
তুই এসব কি কইতাছস? নতুন বউ আনলে নতুন বউ তোর তালাক দিয়ে চলে যাবো মানে?
মা, তুমি যেই কারণে মোহনারে তালাক দিতে বলতাছো ঠিক সেম কারণেই চলে যাইব। মোহনা ঠিকই মা হতে পারবে, আমি কোনোদিন বাবা হতে পারবো না। মা, তুমি এতদিন যে দোষটা মোহনার উপরে দিছো ওই দোষটা মোহনার ছিল না, এই দোষটা সম্পূর্ণ ছিল আমার।